আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের
এবং সময় নিয়ন্ত্রণ যা high court করেছে, এটার পর
হাইকোর্টকে পূর্ণ সম্মান, পূর্ণ আস্থা, হাইকোর্টকে কোনো contradiction নয়।
স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে আজকের প্রতিবেদন তুলে ধরছি।
কিন্তু 21শে জুলাই একটা আবেগ, বাংলার বুকে সবচেয়ে বড় পরিকল্পিত রাজনৈতিক গণহত্যা, সেখানে আবেগে মানুষ যান, সেটা ওইভাবে কিভাবে মাপা যাবে সেটা পুলিশ প্রশাসন দেখছে, আর বাকিটা মানুষের আবেগ।
কলকাতায় তৃণমূল সোশ্যাল মিডিয়ার উদ্যোগে আয়োজিত চায়ের আড্ডার অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুণাল ঘোষ বিরোধীদের কটাক্ষ করে ফের মন্তব্য করলেন।
তো তাহলে সেই অন্য রাজনৈতিক দল যখন দুম করে ধর্মতলায় কিছু ডাকে, অন্য রাজনৈতিক দল যখন বলে নবান্ন চলো, তাহলে সেগুলোও তাহলে সমানভাবে বিচার হওয়া উচিত।
এখানে একটা বিষয় হলো,
বলছি 26-এর আগে,
আজকে কংগ্রেসের শ্রমিক সংগঠন তারা বাবুঘাটে বুদ্ধিজীবীদের পিণ্ডদান করলেন এবং করে বললেন যে এই ইস্যু কংগ্রেসের ইস্যু, তা তৃণমূল হাইজ্যাক করেছে 21শে জুলাই।
তৃণমূল সোশ্যাল মিডিয়া, তৃণমূল মানেই চোর, ডাকাত, গুন্ডা। আর তৃণমূলের সোশ্যাল মিডিয়া মানে তৃণমূল টাকা মারা মিডিয়া, তৃণমূল সোশ্যাল টাকা মারা মিডিয়া।
দেখো, সেটা অস্বীকার করেনি যে 1993 সালের 21শে জুলাই তখন কংগ্রেস ভাগ হয়নি, তখন তৃণমূলের জন্ম হয়নি। যারা গেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের সৈনিক, তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রীর আন্দোলনের সৈনিক, সেখানে অন্য কেউ ছিলেন না।
তার কারণ এই তৃণমূল টাকা মারা, সোশ্যাল টাকা মারা মিডিয়া তৈরি করেছেন কুণাল ঘোষ। এই কুণাল ঘোষ নিজে যিনি একজন ডাকাত, এই কুণাল ঘোষ এই চিটফান্ড কেলেঙ্কারিতে পুলিশের হাতে, রাজ্য পুলিশের হাতে ধরা পড়ে রাজ্য পুলিশ যখন টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, রাজ্য পুলিশের গুঁতো খেয়ে নিজেই মমতা ব্যানার্জির বিরুদ্ধে
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যাদের বিশ্বাস ছিল তারাই ছিলেন। আর কংগ্রেসের যারা পিণ্ডদান করছেন তারা তো নিজেদের দলের পিণ্ডদান নিজেরা আগেই করে রেখেছেন, ওদের কে বারণ করেছিল? ওদেরকে শূন্য হতে আমরা বলেছি আপনারা শূন্য হন। যে দলের নেতারা নিজেদের দলের পিণ্ডদান নিজ হস্তে আগে করে রেখেছেন তাদের মুখে এসব কথা তো হাস্যকর।
বলছি 26-এর আগে শেষ 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বাঙালি অস্মিতা এবং নির্যাতন নিয়ে মুখ খুলেছেন, সরব হয়েছেন।
বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তো সেই এই ডাকাত তৃণমূলের তৈরি ডাকাত এই
তাহলে এবারে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বাঙালি অস্মিতা এবং বাংলা
21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন সেটা সম্পূর্ণভাবে নেত্রী ঠিক করবেন, তার সিদ্ধান্ত, তার জন্য আমরা অপেক্ষায় রয়েছি।
কুণাল ঘোষের তৈরি সোশ্যাল টাকা মারা যে মিডিয়া, সেই মিডিয়া সৃষ্টিকর্তা হচ্ছেন এই ডাকাত
কিন্তু এটাও ঠিক, বাংলার উন্নয়নটা সার্বিকভাবে উচ্চারিত হবে সব বক্তার গলায়।
কুণাল ঘোষ।
বিজেপি বাংলার প্রতি বৈষম্য, অন্য রাজ্যে তাদের এই নারী নির্যাতন, অপশাসন, এগুলো সমস্ত হবে।
তাহলে কুণাল ঘোষের মন্তব্য মানে বুঝতে পারছেন তো বিরোধীদের সম্পর্কে কেমন হবে। ডাকাতেরা এই গৃহস্থদের উদ্দেশ্যে যে মন্তব্য করে সেই ধরনের মন্তব্য হওয়াটাই স্বাভাবিক।
পাশাপাশি সর্বশেষ যে বিপজ্জনক প্রবণতা, অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষী ভারতীয়দের উপর যে নির্যাতন হচ্ছে, বাংলা এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেও ভারতীয় সব ডকুমেন্ট থাকলেও যাদের বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে এবং এই আন্দোলনের নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেই খবর আপনারা দেখুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, বুকের ছাতি ফুলিয়ে এবং মেরুদণ্ড সোজা রেখে কথা বলে। মেরুদণ্ড কখনো টাকার বিনিময়ে বিক্রি করে না, তৃণমূল নেতাদের চটি চাটে না।
যখন তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছেন, বাংলার অপমানের প্রতিবাদ করছেন, তখন নরেন্দ্র মোদীর মুখে রামকে ইউজ করে কালীর কথা আসছে, দুর্গা ঠাকুরের কথা আসছে,
অন্যান্য যে
ওরাও বাঙালি অস্মিতাকে
আরে ও উনি মাঝে মাঝে নরেন্দ্র মোদী বলেন এসে বদলনা হ্যায়, বদলনা হ্যায়, বদলনা হ্যায়, 21 থেকে শুনছি।
ইউটিউব চ্যানেল হোক, বড় টিভি চ্যানেল হোক, প্রিন্ট মিডিয়া হোক, তারা তৃণমূলের দালালি করে, তৃণমূলের চটি চাটে আর টাকা আদায় করে।
আমরা তো দেখলাম বাংলায় তৃণমূলের সিট বাড়তে থাকলো আর বদলে গেলেন তো উনি নিজেই, জয় শ্রীরাম ভুলে গেলেন, এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছে।
আর সোশ্যাল মিডিয়ার যারা আছে এই তৃণমূল সোশ্যাল টাকা মারা মিডিয়াতে যারা আছে প্রত্যেকে এই সমাজের জনগণের টাকা চুরি করে, লুট করে, এমনকি কুণাল ঘোষ সহ, যেহেতু সে ডাকাত।
তো ওগুলো তো আমরা ভগবান রামকেও পুজো করি, আবার মা কালী মা দুর্গাকেও পুজো করি। উনি কেন এবার এতদিন ধরে জয় মা জয় শ্রীরাম বলতে বলতে হঠাৎ রামজিকে ভুলে গেলেন জানি না। আমরা এইটুকু বিশ্বাসী যে এর আগে পর্যন্ত বলেছেন জয় শ্রীরাম, এবার এসে বলেছেন জয় মা দুর্গা জয় মা কালী।
এই বাঁকুড়া টিভির চিফ এডিটার তাই করে না। আপনারা দেখতে পাচ্ছেন না হাটে বাজারে ছোটখাটো ইউটিউব চ্যানেলের
26 সালে চতুর্থবার মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি বলবেন জয় বাংলা।
যারা সাংবাদিক বলে নিজেদেরকে বিরাট জাহির করে ঘুরে বেড়ায়, কোনো কোনো জায়গায় আবার তৈরি
90 কোটি টাকা জাল নোট পাওয়া গেল, শেখ শাহজাহান যেখানে একসময় নেতা ছিলেন সেই
এগুলো বলতে হবে, এগুলো বলা, কারণ এটা কিছু কিছু সামাজিক কাদের কাছ থেকে হয়েছে, কি হয়েছে, হঠাৎ কার কাছ থেকে পাওয়া গেল, এগুলো সম্পূর্ণ পুলিশ বা প্রশাসনের বিষয়, এইভাবে এগুলো বলা মুশকিল।
করছে, যেমন আমাদের জয়পুরে হয়েছে জয়পুর রুরাল প্রেস ক্লাব। তো জয়পুর রুরাল প্রেস ক্লাব বলে কোনো প্রেস ক্লাব হয় নাকি? এটা টাকা মারা ক্লাব,
এর সময়
9ই অগস্ট নিয়ে,
টাকা
রাজনীতির সম্পর্ক নেই।
9ই অগস্ট নিয়ে এত আপনারা উদ্বিগ্ন,
মারা ক্লাব তৈরি হয়েছে। যতগুলি আছে সবগুলি টাকা মারে।
কোনো উদ্বিগ্ন না। তোমার কি উদ্বিগ্ন মনে হলো?
থানা থেকে টাকা নেয়,
না, তিলোত্তমা
এত আক্রমণ
কোনো
আন্দোলন
9ই আগস্ট নিয়ে কেন এত
হোটেল থেকে টাকা নেয়, খবরের ভয়
আপনাকে আলাদা করে ভাবাচ্ছে যে
এবং
দেখিয়ে টাকা আদায় করে,
গত বছরের তিলোত্তমা আন্দোলন
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যদিও তোমরা দেখাতে পারবে না।
এছাড়া এদের কোনো কাজ নাই। কিন্তু Bankura TV কারো দালালি করে না, কারো পা চাটে না, মেরুদণ্ড টাকার বিনিময়ে বিক্রি করে না, কোনো চোখ রাঙানিকে ভয় পায় না।
রক্তমাখা ব্রেকিং নিউজ, রক্তমাখা গ্লাভস উদ্ধার যতদিন ধরে দেখিয়েছিলে, যেদিন দেখা গেল যে ওটা রক্ত ছিল না, সেদিন দেখাওনি কেন? তোমরা দেখাওনি কেন? ব্রেকিং ব্রেকিং সারাদিন, সেদিন দেখাওনি কেন?
তাতে থানা হোক, পুলিশ হোক, বিডিও হোক, এসপি হোক, ডিএম হোক, এসডিও হোক, তাতে তৃণমূলের সুপ্রিমো হোক, তাতে চিফ মিনিস্টার হোক, পুলিশ কমিশনার হোক,
আমরা কোনো ব্যাপারে কোনো না না আমরা কোনো ব্যাপারে উদ্বিগ্ন নই। ওরা যেভাবে মিথ্যা ক্যাম্পেইন করেছিল, আমি সোমা বলছি, বলে না, তারপর ওই বিচিত্র
এবং সময় নিয়ন্ত্রণ যা হাইকোর্ট ইয়ে করেছে, এটার পর
কাউকে ভয় করে না। খবর সত্য খবর সত্যিকারে বলে এবং সত্য খবর সব সময় পরিবেশন করে।
হাইকোর্টকে পূর্ণ সম্মান, পূর্ণ আস্থা, হাইকোর্টকে কোনো কন্ট্রাডিকশন নয়। কিন্তু 21শে জুলাই একটা আবেগ, বাংলার বুকে সবচেয়ে বড় পরিকল্পিত রাজনৈতিক গণহত্যা, সেখানে আবেগে মানুষ যান, সেটা ওইভাবে কিভাবে মাপা যাবে সেটা পুলিশ প্রশাসন দেখছে, আর বাকিটা মানুষের আবেগ।
বাঁকুড়া টিভির চ্যানেলটি ভালো লাগলে, এই খবর ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, ভিউজ করুন।
তো তাহলে সেই অন্য রাজনৈতিক দল যখন দুম করে ধর্মতলায় কিছু ডাকে, অন্য রাজনৈতিক দল যখন বলে নবান্ন চলো, তাহলে সেগুলো ওখানে সমানভাবে বিচার হওয়া উচিত।
যে একটা এই ধরনের চ্যানেল আছে যে চ্যানেলটা
বলছি 26-এর
আজকে কংগ্রেসের সংগঠন তারা বাবুঘাটে বুদ্ধিজীবীদের পিণ্ডদান করলেন এবং করে বললেন যে এই ইস্যু কংগ্রেসের ইস্যু, তা তৃণমূল হাইজ্যাক করেছে।
প্রতিবাদ করে পশ্চিম বাংলার এই 8 থেকে 10 কোটি মানুষের প্রতিনিধিত্ব করে, 8 থেকে 10 কোটি মানুষের কথা বলে, মানুষের কথা বলে বাঁকুড়া টিভি, যেখানে মানুষ নিপীড়িত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, সেই পশ্চিম বাংলার বুকে এই তৃণমূল, এই গুন্ডা রাজ সরকার তৃণমূলের দ্বারা।
দেখো, একটা জিনিস তো অস্বীকার করেনি যে 1993 সালের 21শে জুলাই তখন কংগ্রেস ভাগ হয়নি, তখন তৃণমূলের জন্ম হয়নি। যারা গেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের সৈনিক, তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রীর আন্দোলনের সৈনিক, সেখানে অন্য কেউ ছিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যাদের বিশ্বাস ছিল তারাই ছিলেন। আর কংগ্রেসের যারা পিণ্ডদান করছেন তারা তো নিজেদের দলের পিণ্ডদান নিজেরা আগেই করে রেখেছেন, ওদের কে বারণ করেছিল?
21শে জুলাই হবে, সেই উপলক্ষে দেখতে পাচ্ছেন না তৃণমূল এই সোশ্যাল টাকা মারা মিডিয়ার উদ্যোগে চায়ের আড্ডায় বসে গেছে, আর কিছু কাজ নেই।
ওদেরকে শূন্য হতে আমরা বলেছি আপনারা শূন্য হন। যে দলের নেতারা নিজেদের দলের পিণ্ডদান নিজ হস্তে আগে করে রেখেছেন তাদের মুখে এসব কথা তো হাস্যকর।
কিন্তু এই তৃণমূলকে জিজ্ঞাসা করুন সাধারণ মানুষ, গতকাল থেকে সমস্ত রাস্তায় বাস চলাচল বন্ধ হয়ে গেছে, আজ তো বাস চলাচল করেইনি, আগামীকালও বাস চলাচল করবে না।
বলছি 26-এর আগে শেষ 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বাঙালি অস্মিতা এবং নির্যাতন নিয়ে মুখ খুলেছেন, সরব হয়েছেন। তাহলে এবার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বাঙালি অস্মিতা
অথচ আগামীকাল হচ্ছে একটি কাজের দিন সোমবার, অলিখিতভাবে বন্ধ তৈরি করতে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি সেটা সম্পূর্ণভাবে নেত্রী ঠিক করবেন, তার সিদ্ধান্ত, তার জন্যই আমরা অপেক্ষায় রয়েছি। কিন্তু এটাও ঠিক, বাংলার উন্নয়নটা সার্বিকভাবে উচ্চারিত হবে সব বক্তার গলায়।
আর বিরোধীরা যখন বন্ধ ডাকে তার বেলায় কোনো পারমিশন পায় না, তখন এই তৃণমূলের চটি চাটা পুলিশ পর্যন্ত এই তৃণমূল গুন্ডাগুলোর সঙ্গে রাস্তায় নেমে যায় বিরোধীদের বন্ধ ব্যর্থ করার জন্য।
বিজেপির বাংলার প্রতি বৈষম্য, অন্য রাজ্যে তাদের এই নারী নির্যাতন, অপশাসন, এগুলো সমস্ত হবে। পাশাপাশি সর্বশেষ যে বিপজ্জনক প্রবণতা, অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষী ভারতীয়দের উপর যে নির্যাতন হচ্ছে, বাংলা এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে ভারতীয় সব ডকুমেন্ট থাকলেও তাদের বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে এবং এই আন্দোলনের নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা আমরা দেখেছি এই কয়েকদিন আগে হয়ে গেল ভারত বন্ধ, কিভাবে রাস্তায় নেমেছিল এই তৃণমূলের, এই পিসির, এই দিদির, এই ভাইপোর চটি চাটা পশ্চিমবাংলার পুলিশ, চোর ডাকাত এই পশ্চিমবাংলার পুলিশ বালি খাদান থেকে টাকা চুরি করে এই পশ্চিমবাংলার পুলিশ, যারা রাস্তার ধারে দাঁড়িয়ে গাড়ি থেকে টাকা আদায় করে,
যখন তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছেন, বাংলার অপমানের প্রতিবাদ করছেন, তখন নরেন্দ্র মোদীর মুখে রামকে মিউট করে কালীর কথা আসছে, দুর্গা ঠাকুরের কথা আসছে। তাহলে কি বাংলা আবেগ?
ওরাও বাঙালি অস্মিতাকে হাতে
বিনা কারণে হেলমেটের কেস দিয়ে টাকা আদায় করে এই পশ্চিমবাংলার চটি অপদার্থ পুলিশ।
আরে উনি মাঝে মাঝে নরেন্দ্র মোদী বলেন এসে বদলনা হ্যায়, বদলনা হ্যায়, বদলনা হ্যায়, 21 থেকে শুনছি।
এবং এই টাকা গোপন কালো কনভয়ে করে পৌঁছে দেন সেই কালীঘাটের টালি চালাতে।
আমরা তো দেখলাম বাংলায় তৃণমূলের ভিড় বাড়তে থাকলো আর বদলে গেলেন তো উনি নিজেই, জয় শ্রীরাম ভুলে গেলেন, এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছেন। তো ওগুলো তো আমরা ভগবান রামকেও পুজো করি, আবার মা কালী মা দুর্গাকেও পুজো করি।
শুধু পুলিশ নয়, এই তৃণমূলের এই রাজত্বে, গুন্ডা রাজত্বে, এই চোর ডাকাত কাটমানি আদায়, চাকরি চুরির রাজত্বে, খুন ধর্ষণের রাজত্বে, বিডিও থেকে শুরু করে বিএলআরও থেকে শুরু করে এরাও চোরে পরিণত হয়েছে।
উনি কেন এবার এতদিন ধরে জয় মা জয় শ্রীরাম বলতে বলতে হঠাৎ রামজিকে ভুলে গেলেন জানি না। আমরা এইটুকু বিশ্বাসী যে এর আগে পর্যন্ত বলেছেন জয় শ্রীরাম, এবার এসে বলেছেন জয় মা দুর্গা জয় মা কালী। 26 সালে চতুর্থবার মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি বলবেন জয় বাংলা।
এদেরকে চোরে পরিণত করা হয়েছে, এই তৃণমূল করেছে।
90 কোটি টাকা জাল নোট পাওয়া গেল শেখ শাহজাহান যেখানে একসময় নেতা ছিলেন সেই
ডাকাত তৃণমূল, এই পিসি দিদি ভাইপোর দল।
এগুলো বলতে পারবো না, এগুলো বলা, কারণ এটা কিছু কিছু সামাজিক মানে কাদের কাছ থেকে হয়েছে, কি হয়েছে, হঠাৎ কার কাছ থেকে পাওয়া গেল, এগুলো সম্পূর্ণ পুলিশ বা প্রশাসনের বিষয়, এইভাবে এগুলো বলা মুশকিল। এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই।
9ই অগস্ট নিয়ে এত আপনারা উদ্বিগ্ন শোনাচ্ছে কেন?
কোনো উদ্বিগ্ন না। তোমার কি উদ্বিগ্ন মনে হলো?
না, তিলোত্তমা আন্দোলনটা কি আপনাকে আলাদা করে ভাবাচ্ছে যে গত বছরের তিলোত্তমা আন্দোলনটা?
এত আক্রমণ 9ই আগস্টকে কেন এত আক্রমণ? এবং ডাক দিলেন, মহারণের ডাক দিলেন,
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যদিও তোমরা দেখাতে পারবে না। রক্তমাখা ব্রেকিং নিউজ, রক্তমাখা গ্লাভস উদ্ধার যতদিন ধরে দেখিয়েছিলে, যেদিন দেখা গেল যে ওটা রক্ত ছিল না, সেদিন দেখাওনি কেন? সেটা দেখাওনি কেন? ব্রেকিং ব্রেকিং সারাদিন, সেদিন দেখাওনি কেন? আমরা কোনো ব্যাপারে কোনো না না আমরা কোনো ব্যাপারে উদ্বিগ্ন নই। ওরা যেভাবে মিথ্যা ক্যাম্পেইন করেছিল, আমি সোমা বলছি বলেনি, তারপর ওই বিচিত্র বলে লোকটা 150 গ্রামের গল্প ছাড়েনি, সেগুলো তো তোমরা চালিয়েছো। তো যখন ধরা পড়েছে, বিচার হচ্ছে, তোমরা বলছো ন্যায় বিচারের দাবিতে পথে নামছেন, তো মিডিয়া বলছে না ন্যায় বিচার তিনটে court, trial court, high court, supreme court, তারপরে এরা বলছে ন্যায় বিচার হচ্ছে না, এটা কোনো কথা হতে পারে?
এই মহারণটা
যারা কুৎসা করছে তাদের বিরুদ্ধে। এই বিজেপি অতৃপ্ত আত্মা, এই যে বাবা মাকে নিয়ে নামাচ্ছে, ঠিক আছে, বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি, সহমর্মিতা আছে, কিন্তু তাদের যে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, সেগুলো দিয়ে যে কুৎসা করছে, বাবা মা বলছে নবান্ন চলো। আচ্ছা, নবান্ন যাবে কেন? মানে কেন? মমতা ব্যানার্জির পুলিশ তো অ্যারেস্ট করেছিল, সিবিআই আপনারা চেয়েছিলেন, সিবিআই এসে বলেছে অ্যারেস্ট ঠিক ছিল, তাহলে আপনি নবান্ন, আপনি বিজেপিকে অক্সিজেন দিচ্ছেন, আপনি সিপিএমকে অক্সিজেন দিচ্ছেন। তো এই যে কুৎসাগুলো, তো সেগুলো আমরা কাউন্টার তো করবোই করবো, যে আমরা বলবো যে এখানে যা হয়েছে ঘটনা খারাপ, কিন্তু প্রশাসন যা করেছে, পুলিশ যা করেছে ঠিক করেছিল।
কালকে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতা।
তার কারণ ওনার কেন্দ্রের বিরুদ্ধে আর প্রশ্ন ওঠা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার নেই বলে। যারা ছিলেন 21শে জুলাই শহীদ তর্পণের দিন যদি কেউ মানে ইয়ে দেখে, মানে পাল্টা কর্মসূচি দেখে, তাহলে তার মানে এইটুকু বলা যেতে পারে কোনো অবস্থায় তাদের শহীদের প্রতি শ্রদ্ধা তারা দেখাতে জানে না।
আচ্ছা, একটা কথা বলছি যে গতকাল ইন্ডিয়া জোট বৈঠকে অংশগ্রহণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে পেহেলগাঁও ইস্যুতে স্বরাষ্ট্র দপ্তরে
ওটা অভিষেক যা বলার বলে দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসের একজন নেতা তার মৃত্যু হলো, এই নিয়ে বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস নেতা মারা যাচ্ছেন যখন তৃণমূল কংগ্রেসের শাসন চলছে বাংলায়, সেই সময় আজকেও কিন্তু এই ঘটনা দেখা গেল। 6 দিনের তফাতে মল্লারপুরে তৃণমূল নেতা বাহাদুল্লাহ শেখ,
দেখুন, মৃত্যু অবাঞ্ছিত, এই ধরনের মৃত্যু তো একেবারেই অবাঞ্ছিত, কিন্তু সেখানে কি হয়েছে সেগুলো পুলিশ প্রশাসন তদন্ত করছে। সেটা না জেনে সে বিষয়ে কথা বলাটা ঠিক হবে না। কারণ এর শুধু তৃণমূল কংগ্রেস একদিকে যেমন বিরোধীদের টার্গেট, আবার কেন হয়েছে, কি হয়েছে, এটা এই গোটা বিষয়টা পুলিশ যেখানে তদন্ত করছে, একটু সময় দিন, পুলিশের তদন্তটা খানিকটা এগোলে ব্যাপারটা বোঝা যাবে।
একজন তৃণমূলেরই কর্মী গ্রেপ্তার হয়েছেন কিন্তু এই ঘটনায়।
স্থানীয় স্থান সিপিএম এবং বিজেপির দিকে।
আমি আবার বলছি যে তৃণমূল কংগ্রেস নেতারা যেহেতু বিরোধীদের টার্গেট, হারানো যায় না, ফলে অন্যভাবে একটা আক্রমণ। এক্ষেত্রে কি হয়েছে সেটা একেবারে স্থানীয় বিষয়, সেটা পুলিশ প্রশাসন তদন্ত করছে। এবার নিরপেক্ষ তদন্ত হবে, তার মধ্যে যেখানে পুলিশ যা দেখবেন সেই অনুযায়ী পুলিশ ব্যবস্থা নেবে।
পাটনায় শুট আউট হলো, গ্রেপ্তার হচ্ছে কলকাতাতে।
না, এটা ওইভাবে দেখার কোনো মানে হয় না। তার কারণ হচ্ছে যে এটা অন্য জায়গায় যে কোনো জায়গা থেকেই যে কেউ, আবার আমাদের এরকম অনেকগুলি ঘটনা আছে যে কলকাতার কোনো ঘটনা বা বাংলার কোনো ঘটনা তারা গিয়ে আবার অন্য রাজ্যে আশ্রয় নিচ্ছে। আপনাদের মনে আছে যে ওই আসানসোলের দিকের যে জুয়েলারির দোকানে ডাকাতির ঘটনা, সে তাদের ডাকাতির ট্রেনিং ক্যাম্প চলে পাশের এক রাজ্য, ডাকাতদের ট্রেনিং দিচ্ছে, অস্ত্র দিচ্ছে আর বাংলায় পাঠাচ্ছে। ফলে এটা কোথায় গেল এবং তারপর কি হলো তাই দেখে কিন্তু বাংলার ল অ্যান্ড অর্ডারের কোনো বিচার হতে পারে না,
এটা কি নিরাপদ আশ্রয় হয়ে যাচ্ছে ক্রমশ?
প্রশ্নই ওঠে না। তার কারণ হচ্ছে যখন বাংলায় কোনো অপরাধ করে অন্য রাজ্য থেকে ধরা পড়ছে, তখন তো আপনারা বলছেন না যে সেই রাজ্যটা নিরাপদ আশ্রয় হয়ে গেছে। বাংলা থেকে কিছু করে অন্য রাজ্য থেকে তো পুলিশ বারবার অ্যারেস্ট করে আনছে, তো তার বেলা তো এই প্রশ্নটা ওঠে না যে নিরাপদ আশ্রয় কিনা। যখন আগরতলায় স্টেশনে ধরা পড়ে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তদন্তে জানা যায় যে তাদের একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ বাংলা ট্রেন ধরতে আসছিল। তাহলে সূত্রটা কোথায় হচ্ছিল? হচ্ছিল আগরতলায়। তো সেগুলো বিচার না করে শুধু বাংলার দিকে দাগিয়ে দেওয়ার তো মানে হয় না।
কুণাল, আসামের সিএম এর পরে আসামের ডেপুটি স্পিকার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাফ হিন্দু বলেছেন।
এর অত্যন্ত আপত্তিকর, আমরা তীব্র নিন্দা করছি, ক্ষমা চাওয়া উচিত, দুঃখ প্রকাশ করা উচিত। এবং এই কারণেই বাংলায় বিজেপি প্রত্যাখ্যাত, আরও বেশি করে প্রত্যাখ্যান হবে। বাংলা ভাষী, বঙ্গবাসীকে, বাংলা সংস্কৃতিকে, বাংলার ইতিহাসকে তারা যেভাবে অপমান করছেন, বিকৃত করছেন, এবং বাংলার ঘরের মেয়ে, আমাদের ঘরের মেয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে যে ভাষায় কথা বলছেন, এর যোগ্য জবাব নির্বাচনেই বিজেপি পাবে।
দিলীপ ঘোষ আগামীকাল 21শে জুলাই তিনি শ্রদ্ধাঞ্জলি দেবেন তৃণমূলের হাতে খুন হওয়া কর্মীদের শহীদ শ্রদ্ধাঞ্জলি,
কুণাল, খড়গপুরে তিনি পাল্টা 21শে জুলাই করবেন। তৃণমূলের হাতে যে বিজেপি কর্মীরা খুন হয়েছেন তাদের শ্রদ্ধা জানাবেন, শহীদ দিবস পালন করবেন খড়গপুরে।
খুন হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি জানাবেন।
দেখুন, এটা দিলীপ ঘোষের হচ্ছে কहीं পে নিগাহে কहीं পে নিশানা। উনাকে একটু তৃণমূল তৃণমূল বলতে হয়, কিন্তু ওনার গোটা রাগটা হচ্ছে শুভেন্দুবাবু, সুকান্তবাবু, ওনাদের উপরে। উনি দেখাতে চাইছেন যে উনি কিছু কাজ করছেন, আর ওনারা যারা দিলীপবাবুকে কোণঠাসা করছেন, দিলীপবাবুর ভেতরটা বুঝতে হবে কত কষ্টে আছে লোকটা। একটা সময় রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে, কেন্দ্রীয় সহসভাপতি সরিয়ে দিয়েছে, সিটিং এমপি মেদিনীপুর সিট বদল করে নিয়ে হারিয়ে দিয়েছে। মানুষটা দুঃখে আছে, কষ্টে আছে, দলের বিরুদ্ধে বললে সবাই ডাক পাচ্ছে না। ফলে দিলীপবাবুর আক্রমণটা অ্যাকচুয়ালি সুকান্তবাবু, শুভেন্দুবাবুদের, একটু তৃণমূল উনি ছুঁয়ে দেন, তার কারণ কहीं পে নিগাহে কहीं পে নিশানা।
কিন্তু তাকে দীঘাতে দেখা গেল, তিনি বলছেন যে 21শে জুলাই একটা চমক থাকবে, এটা বলছিলেন, জল্পনা
কালকে
এটা ওনার ব্যাপার, উনি কি করবেন।
তৈরি করছেন।
বলছি 21শে জুলাই কালকে আরো একটা বড় চ্যালেঞ্জ।